ঋণের বোঝার আর সুদের চাপ সহ্য করতে না পেরে গ্রাম থেকে শহরে রিকশা চালাতেন ফজলুর রহমান। ইচ্ছা থাকলেও আর বাড়িতে ফেরা হয়নি। তবে অবশেষে তিনি লাশ হয়ে ফিরেছেন নিজ গ্রামে। গত বৃহস্পতিবার রাতে তাকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করা হয়। এর আগে তার মুখে ঢালা হয়েছিল ঘাস মারার বিষ। পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় পরদিন মারা যান তিনি। এক ভিডিওতে তিনি অভিযুক্ত ব্যক্তির নাম বলে গেছেন। এ ঘটনায় করা মামলায় ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ফজলুর রহমান রাজশাহী মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়নের বেলনা গ্রামের বাসিন্দা। বৃহস্পতিবার রাত ৮টার দিকে বাড়ির পাশে পা বাঁধা, গলায় রশি বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, তার মুখে এক প্রকার ঘাস মারার বিষ দেয়া হয়। এর পেছনে ধুলু মিয়া নামে এক সুদের কারবারি জড়িত। ধুলু মিয়াকে অভিযুক্ত করে শনিবার রাতে মোহনপুর থানায় একটি হত্যা মামলা করেন ফজলুরের স্ত্রী আঞ্জুয়ারা বিবি। ওই রাতে ধুলুকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তার ধুলু মিয়া মোহনপুর উপজেলায় কেশরহাট পৌরসভার বাসিন্দা। ফজলুরের স্ত্রী আঞ্জুয়ারা বিবি করা হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখিয়েছেন পুলিশ। মামলার এজাহারে আঞ্জুয়ারা উল্লেখ করেন, তার স্বামী ফজলুর শহরে রিকশা চালান, তিনি সেখানেই থাকতেন। মাঝে মধ্যে বেলনা গ্রামে আসতেন। রাজশাহী শহর থেকে ১৪ আগস্ট সন্ধ্যায় ৭টার দিকে কেশরহাটে যান। সেখানে থেকে গ্রামের বাড়ি বেলনার উদ্দেশ্যে রওনা দেন। পরে রাত ১১টার দিকে তাদের বাড়ি সংলগ্ন একটি চায়ের দোকানে সামনে ফজলুরের হাত পা বাঁধা ফেলে রেখে যায়। এক পর্যায়ে প্রতিবেশীরা সেখানে জড়ো হয়ে দেখতে পান ফজলুরের মুখ থেকে অনবরত লালা পড়ছে এবং মুখ দিয়ে বিষের গন্ধ বের হচ্ছে। তখন তাকে মোহনপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়া তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ সময় ফজলুর তার বড় ছেলে শাহ আলমকে জানান, ধুলুসহ অজ্ঞাত পরিচয় ৫ থেকে ৬ জন মিলে তার হাত পা বেঁধে তাকে বিষ খাইয়েছে। পরে শুক্রবার রাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। গতকাল রোববার সন্ধ্যায় বেলনা গ্রামের ফজলুর রহমানের বাড়িতে যান ওই প্রতিবেদক। তার বাড়িতে পৌঁছতেই আশেপাশের লোকজন জড়ো হন। সবাই বলাবলি করছিলেন যে পরিবারটির এখন কি হবে। এই সময় বাড়িতে ফজলুর রহমানের স্ত্রী ও ছোট ছেলে তারেক ছিলেন। ফজলুরের চাচাতো ভাই এনামুল হক অভিযোগ করেন, ধুলু সুদের কারবার করেন, গ্রামের আরও লোকজনকে টাকা ধার দিয়েছেন। ২০০৫ সালে ধুলুর কাছ থেকে ৩০,০০০ টাকা ধার নেন ফজলুর। সেই টাকা সুদ বাবদ ৪৩,০০০ টাকা পরিশোধ করেন তিনি। কিন্তু আরও ৩০,০০০ টাকা দাবি করেছিলেন দুলু। এ টাকা তিনি দিতে পারেননি। এ নিয়ে সালিশি হয়েছে। সালিশে ১৫,০০০ টাকা মীমাংসা করা হয়েছিল, কিন্তু ধুলু মানেননি। এ নিয়ে তিনি ক্ষুব্ধ ছিলেন। মামলা ও ধুলু গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান বলেন, মারা যাওয়ার আগে ফজলুর রহমান অভিযুক্ত একজনের নাম ভিডিওতে বলে গেছেন। তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি পুলিশ গুরুত্বের সঙ্গে তদন্ত করে দেখছেন।